নমস্কার, ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে আমি সঞ্চালী আজ পৌঁছে গেছি সল্টলেকের বিমলবাবুর বাড়িতে। আপনারা প্রত্যেকেই জানেন, বিগত উনপঞ্চাশ মাস ধরে আমরা বিমলবাবুদের সেবায় রয়েছি ও তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আমরা আজকে নিয়ে এসেছি উপহার স্বরূপ। আপনারা পাশে না থাকলে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারতাম না। আমরা আপনারা আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরো ভালোভাবে আমরা এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
আর সবাইকে প্রত্যেকবারের মতো নমস্কার জানাই। আজকে এন্টায়ার আস্থা টিম আমাদের বাড়িতে, রাজদীপ, সঞ্চালী দুজনেই, শুধু জুনিয়র সদস্যকে আজকে আনা হয়নি। যাই হোক, সবাইকে আমরা আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, রাজদীপ, সঞ্চালী এবং আপনাদের সবাইকে। আপনারা সবাই আমাদের পাশে সবসময় থাকুন, এটাই আমরা চাই।